আসসালামু আলাইকুম। আগে যখন দেখতাম ইউটিউব দু হাজার ষোলো সাল থেকে আমি নিউজ রিলেটেড নিউজ ডকুমেন্টারি টাইপের ভিডিও বানাই, পেপার পত্রিকা বিভিন্ন সোর্স থেকে নিয়ে। তো আমার একটা এক্সপিরিয়েন্স আছে যে যখন ইউটিউবে ভিডিও দেখতাম, আপনারা জানেন কিনা জানি না, পনেরো ষোলোতে ইউটিউবে ভিডিও দিলেই মনিটাইজ, মানে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন মনিটাইজ হয়ে যেত, শুরু থেকে ইনকাম আর কি না। যদিও ভিউ হতো না প্রথম ভিডিওতে, সাবস্ক্রাইব হতো না, ওরকম ভিউ টাকা আসতো না। আলটিমেটলি এখন যে অবস্থা ওরকম আগে অবস্থা সেম ছিল। তো তখনকার কথা কেন বলতেছি বলতেছি আপনার যে কোরআন তেলাওয়াতের ভিডিও দেখতাম, সেখানে দেখতাম ডিসলাইক। এখন তো আপনার ডিসলাইক এবং লাইক আপনার হাইড করে রাখা যায়, বা লাইকটা দেখানো যায়, ডিসলাইকটা দেখানো যায় না, দেখায় না হয়তো বা ইউটিউব থেকে। এই সিস্টেম চালু করা হয়েছে। তখন দেখতাম যে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের ভিডিওতে আপনার ডিসলাইক পড়তো। তো এখন কিসের কি সামঞ্জস্য করতে চান আপনার, এই যে ওসমান হাদির ভিডিও মারা গেছে, তাকে নিয়ে যারা ভিডিও বানাচ্ছে, পক্ষে কথা বলতেছে, তাদের ভিডিওতে হা হা রিয়েক্ট করতেছে। তো আমি আগেও বলছি যে বাংলাদেশের হাজার হাজার শত শত আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট বাংলাদেশ প্রেমী মানুষ আছে, তার মধ্যে মধ্যে কিছু কীটপতঙ্গ থাকবে। সেই কীটপতঙ্গগুলো, তো এই কীটপতঙ্গগুলোকে আস্তে আস্তে আপনারা যদি লাই দেন, এই যে টিভি চ্যানেলগুলো আপনার ওই চেতনার কিছু সাংবাদিক আছে, তারা আপনার ওই টকশোতে যায় আওয়ামী লীগকে সমালোচনা, মানে আওয়ামী লীগকে আলোচনায় রাখে, কেন আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়া যাবে না, এই যে ওরা যে প্রতিষ্ঠা করতেছে। তারপরে আমাদের ফকা ফকা কাকা বলছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনে যাব, গণতন্ত্র হামসাম লামসাম বুঝাইছে। এটা বোঝানোর কারণ কি জানেন, ওরা হলো মার খাইছিল তো, ওই মানে নেতা, প্রধান নেতা যে মার খাইছিল, ওই ভয় এখনও সারতে পারে নাই। ওই ভয়ের থেকে ওরা আগে আওয়ামী লীগকে ঠান্ডা করছে, যে বিএনপি বুঝাইছে যে আমরা তোমার পক্ষে, তো আমাকে আগেও যেরকম তোমার বক্তৃতা দিতাম তোমাদের বিরুদ্ধে, আবার মঞ্চ থেকে নেমে এই ওই হাস কি জানি হাসা হাসা মাহমুদ কাওয়া কাদেরকে ফোন দিয়ে বলতে, ভাই আজকে আপনাদের একটু কিছু বলছি, আপনারা কিছু মনে করেন না, ওই বলছি বুঝেন নাই, নেতা নেতা কর্মীরা তো দলের পক্ষে চাঙ্গা রাখতে হয়, এই জন্য বলছি। তো সেম আপনার এই পাঁচ আগস্ট আপনার যে বিপ্লব হইল, বাংলাদেশের সত্যিকারের মুক্তিযোদ্ধা হইল, আমাদের অপশক্তি অপদেশের এজেন্ডা যারা ছিল, এজেন্ট ছিল এই হাসিনা, এদেরকে বাংলাদেশ থেকে বাংলাদেশের সাধারণ জনগণ লাথি মেরে ঝাড়ু মেরে বের করে দেওয়ার আগেই সে পালিয়ে গিয়েছে। কিন্তু তার যে চেলাপেলা কুত্তর বাচ্চা, ফুটফুটো সুন্দর যে কুকুরের বাচ্চাগুলো আছে, সেগুলো আপনার বাংলাদেশে রয়ে গেছে। তো এইগুলাকে যদি সোজা না করেন, কিছু আছে না ওই যে ভাইরাস দেখছেন না, অল্প প্রথমে ছড়ায়, পরে আস্তে আস্তে করে বেশি বিরাট আকার ধারণ করে। তো এই ভাইরাস যদি শুরুতেই আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মারিয়ে দিতে পারতো, ধ্বংস করে দিতে পারতো অ্যারোসল দিয়ে বা কীটনাশক দিয়ে, তাহলে কিন্তু আজকে ওসমান হাদির আজকের এই পরিণত হইতো না। ওকে কিলিং মিশন, এটা কিলিং মিশন, ওর সাথে থেকে আপনার বন্ধু সেজে দলের মানে দলের পক্ষে হয়ে কাজ করছে এরকম ভাব দেখায় এই আওয়ামী লীগের এজেন্টরা অন্য দেশের দ্বারা অনুপ্রেরিত অননির্দেশ নির্দেশ দিয়ে, ওই যে আপা বলছে না যে তোমরা মুখে কথা বলো না, করে দেখাও, তোমরা মুখে খালি করতে চাও, এগুলো করে দেখাও। তো এই আপার কাজ বাস্তবায়ন করে ও যখন এই হামলা করবে, এই মাথায় মেরে ডাইরেক্ট হত্যা, হামলা, হত্যা এরকম করতে চাইতেছে, তো মানে ওর প্ল্যানটা এরকম যে ওর এটা গভীর ষড়যন্ত্র, গভীর প্ল্যান আর কি, এরকম প্ল্যান যে আপনার আগে থেকে টিকিট কাটা আছে, সব কিছু করা আছে, গুলি করে ডাইরেক্ট চলে যাবে। কারণ বাংলাদেশটা এত ফাস্ট না যে দশ পনেরো বিশ মিনিট এক ঘন্টা দুই ঘন্টা ধরে ফেলবে। তো মায়েরে চলে গেছে, তারপরে ওর ছবি বেরিয়েছে, কত কিছু বেরিয়েছে, সমস্যা নাই তো, এটা ও তো চলে গেছে ওপারে। তো বাংলাদেশে এখন যারা আছে, এই যে হুমায়ুন আহমেদের মেয়ে শাওন, তারপরে এই যে ফজা, যার জন্য নাকি যে নাকি জামাত ক্ষমতায় আসলে আত্মহত্যা করবে, তো তো ওর তো আত্মহত্যা করতে হবে, কারণ জামাত ক্ষমতায় আসবে। আর ওই ফকা আল্লাহর বিপক্ষে আল্লাহকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে, ওই ফকা আলমগীর আপনার ওই বাউলদের ভোটের জন্য আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, এটারও সমস্যা নাই। এর মতন জঘন্যতম মানুষের যে দলের মহাসচিব হইতে পারে, সেই দল যতই ভালো হোক না কেন, ওই ফকার মতন মানুষ যে দলের মহাসচিব, সেই দলের পক্ষে কোনোদিন কথা বলা যায় না। এরা হলো দো নৌকায় পা দেওয়া মানুষেরা, দুই নৌকায়। এরা আওয়ামী লীগ আসলেও সুন্দর থাকবে, এবার এরা বর্তমানে আছে, বর্তমানে সুন্দর থাকবে। এইটা হলো ওরা ক্ষমতার ব্যবহার করতেছে, এইভাবে থাকার চেষ্টা করতেছে। এই ধরনের মানুষগুলোকে আপনারা বাংলাদেশ থেকে বয়কট করুন। সাধারণ মানুষ, আশি পার্সেন্ট মানুষ এটা মনে করে, কারণ এই আওয়ামী লীগ রে আগে কনভিন্স করে ফেলছে, আবার এখন ওরা ওই বক্তৃতা দেয় যে হ্যাঁ আমরা আওয়ামী লীগকে চাই না, এই করে আসলে ওরা দুই নৌকা পাও দিয়ে থাকতে চায়। তো বাংলাদেশের মানুষ আপনারা মনে রাখবেন, যারা এই এখনও ক্ষমতায় যেতে চায়, আবার দেশে আসতে ভয় পায়, গত বছর ধরে এরা এই ধরনের মানুষ, মির্জা ফখরুল আল্লাহকে বিরুদ্ধে কথা বলে, সেই সব মানুষরা পক্ষে বলে, কিন্তু আল্লাহর বিরুদ্ধে যে কথা বললো এটা নিয়ে কোনো কথা নাই। এই ধরনের মানুষকে আপনারা মুখে ঝাড়ু মেরে এদের দলকে বয়কট করা উচিত বলে সাধারণ জনগণ মনে করে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওসমান হাদিকে যারা হত্যা করছে সেই সব দেশের মানুষ আর সেই সব আপা পক্ষে যেসব দল বাংলাদেশে এখনও আছে, যেসব মানুষ এখনও আছে, তাদেরকে আপনারা সুন্দরভাবে আদর করে দিবেন। আর যদি আদর করে না আদর না করেন, কীটনাশক যদি না দেন, এই কীটগুলো আস্তে আস্তে আরও বড় পর্যায়ে চলে যাবে। এসব কীটকে এসব কীটদেরকে ধ্বংস করতে হবে। আল্লাহ আমাদেরকে, বাংলাদেশকে রক্ষা করুক এসব কীটনাশক থেকে, কীটনাশক সরি কীট থেকে, আর কীটনাশক দিয়ে ধ্বংস করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, আপনারা বর্তমান নির্বাচন দেওয়া দরকার নাই, কীটনাশকগুলোকে ধ্বংস করেন, কীট কীটগুলোকে কীটনাশক ধ্বংস করেন, তাহলে আপনার বাংলাদেশের ইতিহাসে আপনি স্বর্ণাক্ষর লেখা থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।